ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছে। তবে তেষট্টি আসন খালি রাখা হয়েছে, যা নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা শুরু হয়েছে। এসব আসনের বেশিরভাগই জোট ও শরিকদের জন্য সংরক্ষিত থাকবে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির শীর্ষ নেতারা জানিয়েছেন, সব আসনই জোটের জন্য নয়, কিছু আসনে একাধিক শক্তিশালী প্রার্থী থাকায় সিদ্ধান্ত নেওয়া যায়নি। তবে শরিকদের আসন নিয়ে আলোচনা চলছে এবং সর্বোচ্চ মূল্যায়ন করা হবে বলে আশ্বাস দিয়েছেন তারা। বিশেষ করে বিএনপি নেতৃত্বাধীন জোটে নতুন যোগদানকারী দল জাতীয় নাগরিক পার্টির জন্য প্রায় দশটি আসন ছাড়তে পারে বিএনপি। এনসিপির পক্ষ থেকে জানা গেছে, দলের কয়েকজন শীর্ষ নেতা ঢাকাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আসনে প্রার্থী হতে পারেন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
এতে জোটের মধ্যে সমঝোতা ও শক্তি বিনিময়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন জানিয়েছেন, তেষট্টি আসনে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, কারণ সেখানে বিভিন্ন দলে থাকা শক্তিশালী প্রার্থীর মধ্যে টানাপোড়েন রয়েছে। তবে আন্দোলনে থাকা মিত্র দলের অবস্থানকে গুরুত্ব দিয়ে আসন বণ্টন করা হবে এবং বিষয়টি শিগগিরই চূড়ান্ত করা হবে। এদিকে নির্বাচন সংক্রান্ত আইন অনুসারে এবার জোটের শরিকরা ধানের শীষ প্রতীক পাবে না, বরং নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। এই পরিস্থিতি বিবেচনায় প্রার্থীদের জয়ের সম্ভাবনা কমতে পারে, যা বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা যাচ্ছে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনে জোটবদ্ধভাবে চলার লক্ষ্যে বিএনপি, এনসিপি সহ শরিক দলগুলোর সঙ্গে সমন্বয় বাড়াতে প্রবল চেষ্টায় রয়েছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.